সিভিক ভলেন্টিয়ারের মানবিক মুখ, দুর্ঘটনাগ্রস্ত মহিলার প্রাণ বাঁচালেন শিলিগুড়ি শম্ভু রায়। একদিকে গোটা রাজ্যে সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে অভিযোগের ঝড়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নানান ভিডিও।
সোনালি স্বপ্ন সম্ভার, আধুনিক ডিজাইনের অলংকার, শিলিগুড়ির রত্ন ভান্ডার, রত্ন ভান্ডার জুয়েলার্স। সোনালি স্বপ্ন সম্ভার, আধুনিক ডিজাইনের অলংকার, শিলিগুড়ির রত্ন ভান্ডার।
ফালাকাটা, মালবাজার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি ও শিলিগুড়ির হিলকার্ট রোড ও সিটি সেন্টারে। সেই সময় মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন শিলিগুড়ির এক সিভিক ভলেন্টিয়ার শম্ভু রায়। সোমবার দুপুরে শিলিগুড়ির শান্তিনগর বিনয়মোড় এলাকার বাসিন্দা মুক্তিমণ্ডল শিলিগুড়ি কর্পোরেশনের সামনে দিয়ে পায়ে হেঁটে কোর্টমোড়ের দিকে যাচ্ছিলেন। আচমকাই একটি বাস তাকে ধাক্কা মেরে ফেলে দিলে গুরুতর জখম হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন তিনি। চারপাশে ভিড় জমলেও এগিয়ে এলেন না কেউই। সেই সময় ঘটনাস্থলে দায়িত্বে থাকা শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সিভিক ভলেন্টিয়ার শম্ভু রায় ছুটে আসেন। আহত মুক্তিদেবীকে উদ্ধার করে তিনি দ্রুত একটি ই রিকশায় করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যান এবং সরাসরি এমার্জেন্সি বিভাগে পৌঁছে দেন। চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসার পর তাকে এক্স রে করাতে বলেন এবং হাসপাতালে ভর্তি করার নির্দেশ দেন। এই সময় মুক্তিমণ্ডল এতটাই অসুস্থ ছিলেন যে নিজের বাড়ির ঠিকানা কিংবা পরিবারের যোগাযোগ নম্বর কিছুই বলতে পারেননি। ফলে হাসপাতাল কর্তৃপক্ষ এবং সিভিক ভলেন্টিয়ার কেউই পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারেননি। এরপরেও দায়িত্ববোধ ও মানবিকতার খাতিরেই শম্ভু রায় নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত চিকিৎসার প্রাথমিক ব্যবস্থা করেন। রিটেক মিডিয়ার সামনে পদস্থ কর্তাদের অনুমতি ছাড়া কিছু বলতে চাননি শম্ভু রায়। তবে এক লাইনে তিনি জানিয়েছেন, মানবিকতার দিকে তাকিয়েই এগিয়ে এসেছি, মানুষ মানুষের জন্য।
শান্তিনগর বিনয় মোড়, হ্যাঁ, করুণাময়ী কালীবাড়ি।
হ্যাঁ, বাড়ির কারো ফোন নাম্বার নেই তোমার কাছে?
না, আমার
কি নাম ছেলের নাম কি বা স্বামীর নাম কি?
স্বামীর নাম মহাদেব মণ্ডল।
মহাদেব?
হ্যাঁ, মহাদেব মণ্ডল।
স্বামীর নাম মহাদেব মণ্ডল।
মণ্ডল।
ছেলের নাম
ছেলের নাম শিবা শিবশঙ্কর মণ্ডল।
কি করে ছেলে?
ছেলে মানে ছেলে কোনো কাজ করে না, মানে
ঠিক কোথায় গেলে তোমার বাড়িটা চেনা যাবে একবার আরেকবার বলে দাও।
বিনয় মোড় বাজার আছে না, মাছ বাজার বা সবজি বাজার, ওই সবজি বাজারের সামনে গেলে পরে যে বলবা যে ইয়ে, মানে করুণাময়ী কালী বাড়িটা বলবা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সবজি বাজার ওখানে তো। ঠিক ঠিক,
না, আমি এক জায়গায় দাঁড়াইছি তো ওইখানে মানে লাগাই দিচ্ছে।
বাসটা। তারপরে আমি আপনি পড়ে গেছেন।
ছিল, জাম ছিল, আমি এক সাইডেই দাঁড়াইছিলাম।
কি করতে এসেছিলেন আপনি? মানে কি করতে এসেছিলেন?
আমি সিভিলে হসপিটাল আসতেছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি হাসপাতালেই আসছিলেন। আপনাকে কে নিয়ে আসলো হাসপাতালে?
আমি একা।
আর এই ট্রাফিকের এই ভাইটাই নিয়ে আসছে তো।
ভাই আর একটা মেয়ে।
আপনারা দেখছেন যে এই মহিলাকে কিন্তু ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ার যিনি।
শিলিগুড়ি থেকে সোনাই চৌধুরীর report, three nine news Bangla.